Welcome viewers, Saree palace বামুনগাছির তরফ থেকে আজকে তোমাদের কাছে যে ডিজাইনটা নিয়ে এসেছি, একদম কটনের মধ্যে খুব সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির কিন্তু কটন শাড়ি, প্রিন্টেডের মধ্যে আছে। কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে। এই গরমে তোমরা এই শাড়িগুলো পরে যে আরাম পাবে তোমাদের তুলনার বাইরে, একদম হাতের মুঠোয় চলে আসবে, এতটাই প্রিমিয়াম। কালার ডিজাইনগুলো তোমরা দেখে নাও, খুব সুন্দর সুন্দর কিন্তু কালারগুলো এসছে। মানে পিওর কটনের মধ্যে বাটিক থেকে শুরু করে মানে বুটিক স্টাইল থেকে শুরু করে দারুণ দারুণ কিন্তু ডিজাইনের এরকম সুতির মধ্যে তোমরা পেয়ে যাচ্ছ। এগুলো কিন্তু একদম মলমল কটন আছে, খুবই প্রিমিয়াম কোয়ালিটির কাপড় আছে, হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি হবে, মানে কালার কালার যাবে না আফটার ওয়াশের পরে, কালার ওঠার তো কোনো ভয় নেই আমাদের কোনো আইটেমই, সেটা হয় না মোটামুটি, সেটা তোমরা অবশ্যই জানো যে কি কোয়ালিটি আমরা বেঁচে থাকি। তো সেই রকম কিন্তু কিছু মানে কটন শাড়ির মধ্যে কালেকশন কিন্তু তোমাদের কাছে নিয়ে এসেছি, যেগুলো আর কি খুবই লাইট চার্টের মধ্যে আছে, খুবই সুন্দর ইউনিক ডিজাইনের মধ্যে। একটা ডিজাইন তোমাদেরকে আমি খুলে দেখাচ্ছি, একটু ডিজাইনটা দেখে নাও। স্বস্তিকের মধ্যে, স্বস্তিক স্টাইলে করেছে, পুরো শাড়িটাই এরকম প্রিন্টেডের মধ্যে যাচ্ছে। দেখো শাড়ির ডিজাইনটা খুবই কিন্তু ইউনিক প্যাটার্নের করেছে, খুবই লাইট লাইট কালারের মধ্যে করেছে। এটা আঁচল পোর্শন থাকছে, আর বডি পোর্শন কিন্তু তোমাদের এই ডিজাইনটা যাচ্ছে। বডি পোর্শনটা তোমরা এরকম পেয়ে যাচ্ছ। খুবই সুন্দর হালকা প্রিমিয়াম কোয়ালিটির সুতির শাড়ি আছে। এগুলো কিন্তু বাড়িতে পরার জন্য বা গরমে তোমরা ইউজ করে যা আরাম পাবে, তোমরা নিজেরা মানে যারা পরেছো তারা জানো, তারা বুঝতে পারবে যে কীরকম বিভিন্ন রকম। দেখো কল মানে তোমার কলমকারি থেকে শুরু করে কিন্তু অনেক রকম ডিজাইনের আজকে তোমাদের কাছে কিছু কালেকশন নিয়ে আসলাম। হুম, এর কিন্তু আরো ভ্যারাইটিস রয়েছে, তোমরা কাউন্টারে আসলে পেয়ে যাবে। দেখে নাও এই ডিজাইনটা একটু ক্লোজে দেখাও, ক্লোজে রাখো, দেখে নাও। এই যে আঁচল পোর্শন যাচ্ছে, বডিটা তোমার এরকম থাকছে, আঁচল পোর্শনটা তোমার এইটা যাচ্ছে। দেখে নাও আঁচল পোর্শনের মধ্যে এরকম কিন্তু খুব সুন্দর কালার চার্টের মধ্যে এসছে, লাইট কালারের মধ্যে এসছে, খুবই সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির কাপড় আছে। তোমরা কাউন্টারে এসে এরকম মালাই কটনের ভ্যারাইটিস, যারা মালাই কটন পরতে ভালোবাসো এই গরমে, তারা একবার মালাই কটনগুলো একবার পরে দেখতে পারো। খুব কিন্তু প্রিমিয়াম কোয়ালিটির সুতির শাড়ি আছে। যারা একটু ভালো কোয়ালিটির সুতির শাড়ি খুঁজছো না, তারা একবার এসে কাউন্টারে ভিজিট করো, দেখো এরকম কিন্তু দারুণ দারুণ কিন্তু কটনের কিন্তু প্রিন্টেডের কিন্তু কালেকশন হয়েছে। এই গরমে কিন্তু আমার মনে হয় এর উপরে কিছু হতে পারে না, কারণ কি এই শাড়িগুলো এত সুন্দর, এত লাইট ওয়েট, এতটাই হালকা, ক্লোজে রাখো, এতটাই হালকা, শাড়ির মধ্যে ফোকাসিং এ রাখো, হ্যাঁ এতটাই হালকা যে শাড়িগুলো কিন্তু মানে এই গরমে পরে যা আরাম, আমার মনে হয় এর কাছে অন্য সব শাড়ি ফেল হয়ে যাবে, এতটাই মানে লাইট ওয়েটের মধ্যে এবং এতটা মানে পরে মজা। তো যারা এগুলো পরো তারা তো জানোই, আর যারা একবার ট্রাই করে দেখতে পারো, এরকম কিন্তু খুব সুন্দর সুন্দর ডিজাইনের কিন্তু কালেকশন তোমাদের জন্য এনেছি। তোমরা একবার এসে কাউন্টারে দেখে নাও, যার যেটা ভালো লাগছে সেটা সে একবার দেখে নাও। দেখো কত সুন্দর ডিজাইনের মধ্যে করেছে ব্লক, এটা কিন্তু দেখো মিডিলে আবার কিন্তু এরকম বেশ সুন্দর একটা ময়ূর ময়ূর ডিজাইন এনেছে, ব্লক প্রিন্ট টাইপের, খুব সুন্দর ইউনিক প্যাটার্নের কিন্তু এই মলমল শাড়িগুলো এসছে।
এটা কিন্তু তোমার বডি পোর্শন থাকছে, এটারও কিন্তু ব্লাউজ পিস, এই সরি ব্লাউজ পিস কিন্তু এগুলো নেই। এবার এটা থাকছে তোমার আঁচল পোর্শন, দেখে নাও, এটা যাচ্ছে তোমার আঁচল পোর্শন। খুব সুন্দর কিন্তু প্রিমিয়াম ডিজাইনের মধ্যে করেছে, দারুণ। প্রাইস রেঞ্জ মোটামুটি ধরো এগুলো সাড়ে তিনশো থেকে পাঁচশো ছশোর মধ্যেই আছে। তো এসে তোমাদের যেটা যেটা ভালো লাগছে সেটা সেটা দেখে নাও। এরকম খুব সুন্দর সুন্দর কালার কম্বিনেশন কিন্তু এসেছে, দারুণ কোয়ালিটির কাপড় আছে, pure cotton, hundred percent cotton আছে। যারা একবার পরে তোমরা পরলেই বুঝতে পারবে যে কেমন কাপড় আছে। আরেকটা ডিজাইন তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, এটাও তোমরা একবার দেখে নাও। এরকম একটা কোকিল ডিজাইন করেছে, খুব সুন্দর, এরকম মানে কোকিল কোকিল ডিজাইন, পাটটা এরকম ব্লক প্রিন্ট টাইপের এনেছে পাটটা, এবং পুরো শাড়িটাই কিন্তু এরকম প্রিন্টের মধ্যে আছে। হালকা, একদম হালকা, মানে শাড়িটা না কোনো কথা হবে না, শাড়িটা এতটাই হালকা এবং এতটাই লাইট ওয়েট যে যারা নিয়েছো তারা তো জানোই, আর যারা পরনি তারা একবার ট্রাই করে দেখতে পারো, এতটাই লাইট ওয়েট, মানে গায়ে দিলে কোনো মালুম পড়বে না যে কোনো রকম শাড়ি মানে মানে কোনো ভারী কিছু পরে আছো বা মানে কড়কড়ে, অনেক শাড়িগুলো হয় না একটু কড়কড়ে টাইপের, এরকম কড়কড়ে কিন্তু ফিলিংস হবে না, একদম গায়ের সাথে লেগে থাকবে, পিওর কটনের মধ্যে আছে। তাই বলে কিন্তু সিল্কি সিল্কি ব্যাপারটা না, এটা কিন্তু সিল্কি না, এটা কিন্তু একদম সুতি, পুরো কটন। অনেক সুতিগুলো হয় না একটু সিল্কি সিল্কি, অনেক মলমল হয় যেগুলো হচ্ছে সিল্কি টাইপের, এটা কিন্তু সিল্কি না, এগুলোটা কিন্তু পিওর কটনের মধ্যে আছে, একদম লাইট ওয়েটের মধ্যে আছে। তো আসো কাউন্টারে ভিজিট করো, এরকম কিন্তু খুব সুন্দর সুন্দর দেখো এই একটা কালার দেখো স্টিল কালারের মধ্যে। কতক্ষণ হলো?
চার
পাঁচ মিনিট।
ওই চার মিনিট পঁচিশ।
এই দেখো এর একটা দেখো, এই এটাও কিন্তু খুব কন্ট্রাস্টের মধ্যে, আঁচলটা তোমার এরকম ব্লক প্রিন্ট টাইপের করেছে, আর বডিটা তোমাদেরকে দেখিয়ে দিই, বডিটা তোমার এরকম স্টাইল আসছে। এটা পুরো খুলে গেল, যাক এই দেখো এটা তোমার আঁচল পোর্শন আছে, আর বডিটা তোমরা এই স্টাইলে পেয়ে যাচ্ছ। খুব সুন্দর কিন্তু এই শাড়িগুলো, যেমন ভাবে বাটিক হয় তেমন ভাবে এরকম মলমলের মধ্যে এরকম ব্লক প্রিন্ট টাইপের দারুণ দারুণ শাড়ি কিন্তু কালেকশন এসেছে। তোমরা একবার ভিজিট করে দেখে নাও যার যেটা ভালো লাগবে। আর এরপরে আবার নেক্সট ভিডিওতে আরেকটা অন্য আইটেম নিয়ে আসছি। তো আপাতত এই ভিডিওটা আমি এখানেই শেষ করলাম। তোমরা একটু ক্লোজে দেখিয়ে দাও কালারগুলো, খুব সুন্দর সুন্দর কিন্তু কালার চার্ট এসছে এবং পিওর হান্ড্রেড পার্সেন্ট কটন আছে, যেগুলো তোমরা নিজেরা মানে পরলে বুঝতে পারবে যে কি কোয়ালিটি কাপড় আছে। মালাই কটনের মধ্যে সত্যি সুপার ফাইন কোয়ালিটি। তো আপাতত ভিডিওটা এখানেই স্টপ করছি। এটাও একটু ক্লোজে দেখিয়ে দাও। দেখো এই কালারটা দেখো, বাটিকের মধ্যে খুব সুন্দর ডিজাইন কিন্তু ইউনিক টাইপের। তো আসো কাউন্টারে ভিজিট করো, এরকম কিন্তু সুতির মধ্যে খুব সুন্দর সুন্দর কিন্তু শাড়ির কালেকশন এসছে। একবার তোমরা এসে ভিজিট করে চেক আউট করে নাও। তো ভিডিওটা এখানে স্টপ করলাম, দেখা হচ্ছে তোমাদের সাথে পরে ভিডিও। টাটা।